তুমি তো বিদেশে যাচ্ছ রোহিত সেনের এসকর্ট হয়ে। হয়ে।
কি বললে তুমি? তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলে ছেলের বউয়ের সামনে আমাকে এত বড় অপমানজনক কথা বললে?
তুমি আমার গায়ে হাত তুললে?
বেশ করেছি, যাও, কোথায় কি করার আছে করে নাও গিয়ে।
ছেড়ে দাও জুন, ছেড়ে দাও, ওর সঙ্গে পারবে না তুমি, ও পারে না এমন কোনো কাজ নেই। বুঝতে পারছো না কিসের জোরে এত জোর দেখাচ্ছে?
আমি জুনের গায়ে হাত তুলেছি, কিন্তু আপনার গায়ে আমি হাত তুলতে পারবো না, কারণ আমার মা আমাকে সে শিক্ষা দেয়নি। আমার মা যদি আমাকে সে শিক্ষা দিত না, তাহলে আপনার দুগালে দুটো সপাটে চড় মেরে যে ইঙ্গিত আপনি আমার দিকে করেছেন তার জবাব আমি দিতাম। আমি আপনার গায়ে হাত তুলতে পারবো না, কিন্তু আপনার ব্যবহারের জন্যে, আপনার কথার জন্যে আমি কিন্তু থানা পুলিশ করতে পারি। আমার চরিত্র হননের জন্য এই বয়সে জেলে যাবেন, সেটা কি ভালো হবে বলুন? যথেষ্ট বয়স তো হয়েছে, এমনিতেই তো আপনার স্বামী আপনাকে দেখে না, আপনার যা অবস্থা, এর দৌড়ে ওর দৌড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। কখনো জুনকে খুশি করে চলছেন, কখনো অঙ্কিতাকে খুশি করে চলছেন। বিনা পয়সার কাজের লোক বলে ওরা আপনাকে কিছু বলছে না, কিন্তু পয়সা দিয়ে না আপনাকে কেউ রাখবে না, জানেন তো। তারপরেও এত অধর্ম করে যাচ্ছেন। শেষ বয়সে তো আপনার মুখে জল দেবারও কেউ থাকবে না, আর ওপরে গিয়ে না নরকেও ঠাঁই হবে না। পরকালের কথা একটু ভাবুন, জীবনের বেশি দিন তো আর বাকি নেই আপনার, দিন তো ফুরিয়ে আসছে। কথাগুলো শুনতে আপনার খুব খারাপ লাগছে আমি জানি, কিন্তু আপনি এই কথাগুলোর যোগ্য, সেটা আমি এতদিনে বুঝেছি।
শুনলি জাম্বো, শুনলি? ও আমার মরণ কামনা করছে। আমার স্বামী নাকি আমাকে দেখে না, সে যদি না দেখে সে তো তোমারই জন্য। অসভ্য মেয়ে মানুষ কোথাকারে।
শুনুন, আমি অসভ্য না, আপনারা অসভ্য, সেটা আপনাদের ব্যবহারেই প্রমাণ হয়ে গেছে, আর নতুন করে বোঝানোর কোনো দরকার নেই।
মা, কি হচ্ছে এটা কি? যা ইচ্ছে তাই বলছো, যা ইচ্ছে তাই করছো। তুমি জুন আন্টির গায়ে হাত তুলে, how dare you!
Aunty, এটা কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে গেল। জুন আন্টি আর তোমায় তো এমনি এমনি ছেড়ে দেবে না। ছেড়ে তো আমি দেবই না, আমি থানা পুলিশ করব। আমি দেখব ওর কত বড় ক্ষমতা, ও আমার গায়ে হাত দিয়ে কি করে পার পায়।
তোমার যা খুশি তুমি তাই করো জুন। আর ওই ডোমেস্টিক ভায়োলেন্স না শুধু আমি তোমার ওপর করিনি, তুমিও কিন্তু আমার ওপর করেছো। আর হ্যাঁ অঙ্কিতা, ডোমেস্টিক ভায়োলেন্স কিন্তু একতরফে হয়নি। তুমি একটু মনে করে দেখো, একটা সময় কিন্তু তোমরা সবাই ডোমেস্টিক ভায়োলেন্স করেছো আমার উপরে, তুমিও কিন্তু তার থেকে বাদ যাওনি। তাই এখন তালে তাল দিয়ে অবান্তর কথা না বলে কাজের কথা বলো, আর তা নাহলে একদম চুপ করে থাকো। তোমাদের কারো যে মেরুদণ্ড সোজা নেই সেটা আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে। আমার ছেলেটা তো একটা গর্দভ, আর ওর সাথে মিশে না তোমার মধ্যে যেটুকুনি ভালো ছিল সেটাও নষ্ট হয়ে গেছে। সত্যি তোমার জন্য না আমার মাঝে মাঝে খুব কষ্ট হয় জানো তো। আর জুন শোনো, ওই থানা পুলিশকে না আমি একদম ভয় পাই না। আমার মনে হয় আমি যেটা করেছি একদম ঠিক করেছি। আমি যেটা করেছি সেটা আইনের চোখে ঠিক কি ঠিক না সেটা আমি জানি না, কিন্তু তোমাকে থামানোর জন্যে এটা করা অবশ্যই দরকার ছিল। তুমি তোমার স্বামীকে ডাকো, দুজনে মিলে একসাথে বসে আমার বিচার করো। দুজনে একসাথেই থানায় চলে যাও না, গিয়ে আমার নামে কমপ্লেন করো, তাহলে কমপ্লেনটা বেশ জোরদার হবে। শোনো জাম্বো, অঙ্কিতা, আমি রোহিত সেনকে পরিষ্কার বলে দেবো, উনি যদি তোমাদের এতটুকুও সাহায্য করেন তাহলে ওনার সাথে আমি সব রকম যোগাযোগ শেষ করে দেব।
বাবা,
বৌমা, কি হয়েছে মা? নিচে এত চেঁচামেচি হচ্ছিল কেন? তোমার সাথে কেউ কোনো অসভ্য আচরণ করেছে?
আমি একটা অন্যায় করেছি বাবা। এতদিনের অনেক অপমান, অনেক অন্যায় সব সহ্য করেছি আমি। আজ আমি সব অপমান, সব অন্যায়ের জবাব দিয়েছি বাবা।
কি হয়েছে মা, আমাকে বলো না কি হয়েছে? আমি অনেকক্ষণ ধরে চেঁচামেচি শুনছিলাম নিচে, তারপর দেখলাম হঠাৎ থেমে গেল, তাই আমি আর নিচে নামিনি। কি হয়েছে বলো না।
আচ্ছা বাবা, এই যে বাইরে যাবার কথা হয়েছে, আপনি বলুন তো, আমি কি যেতে চেয়েছি কখনো?
হ্যাঁ হ্যাঁ।
আমি যেতে চেয়েছি? আপনি বলুন
আরে বাবা, তুমি যেতে চাও না চাও কারোর তো কিচ্ছু আসা যায় না, তুমি তো যেতেই পারো। তুমি না গেলেও কারো কিছু বলার নেই, গেলেও কারো কিছু বলার নেই। আমরা তো তোমাকে জোর করে পাঠাচ্ছি, আমরা তো জানি তুমি যেতে চাও না, তোমাকে আমরা জোর করে পাঠাচ্ছি। আর তুমি চলে গেলেও কারোর তো কিছু বলার নেই। কে কি বলেছে বলো না, কি হয়েছে?
বাবা। আমাকে আমাকে বলছে,
কি কি বলছে?
কি করে এত বড় নোংরা কথাটা আপনাকে বলবো বুঝতে পারছি না। আমাকে বলছে আমার ছেলে, ছেলের বউয়ের সামনে যে আমি আমি এসকর্ট সার্ভিস করতে যাচ্ছি।
কি
এই কথা শোনার পর আমি আর সহ্য করতে পারিনি। আমি অনেক সহ্য করেছি বাবা, আর পারিনি।
কি বলেছে কথা? কে বলেছে?
জুন বলেছে, মাও ইন্ধন যোগাচ্ছিলেন, খারাপ ইঙ্গিত করছিলেন, কিন্তু এই কথাটা এই কথাটা জুন বলেছে। মাকে আমি সেরকম কিছু করতে পারিনি বাবা। কি করে মাকে কিছু বলি বলুন? হাজারো এতগুলো বছর তাকে মা বলে ডেকেছি, তিনি আমার গুরুজন। কিন্তু বাবা আমি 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 জুনকে ছাড়িনি, আমি আমি ওকে সপাটে চড় মেরেছি।
কি বললে তুমি? কি করেছো
জুনের গালে আমি সপাটে চড় মেরেছি।
তুমি? জুনের গালে চড় মেরেছো? এতদিন একটা উপযুক্ত কাজ করেছো মা, তুমি আমার মেয়ের উপযুক্ত কাজ করেছো। আমি থাকতে না আর একটা চড় লাগিয়ে দিতাম, তারপর দেখতাম আইন আদালত কি করে, দেখে নিতাম।
কিন্তু বাবা, ওরা বোধহয় এবার থানা পুলিশ করবে।
আরে করুক না থানা পুলিশ, থানা পুলিশের লোকেরা খালি কি ওই অসভ্য মহিলার কথাই শুনবে, ওই অশিক্ষিত মহিলার কথা শুনবে, ভদ্রলোকদের কথা শুনবে না? তা তো হয় না।
যাই হোক বাবা, কারো গায়ে হাত দেওয়া উচিত না, কিন্তু এমন ভাবে বললো না, আমি আর সহ্য করতে পারিনি।
ও
আর কত সহ্য করবো বলুন তো?
আরে তুমি এত কাঁদছো কেন মা?
আমি তো কাঁদতে চাই না বাবা, আমি ভেবেছিলাম আমার আমার সব চোখের জল শুকিয়ে গেছে, কিন্তু ওই জুন আমাকে এমন ভাবে কথাটা বলল, আমার মাথায় রক্ত উঠে গেল। আমি আমি আমার রাগকে সামলাতে পারিনি। সব থেকে বড় কথা হলো আমার এত অপমান লেগেছে বাবা, সেই জন্যই সেই জন্যই আমার চোখ থেকে জল বেরোচ্ছে, আর কোনো কারণ নেই।
ওইরকম একটা বাজে মেয়ে, সে কি কথা বললো সেই কথাটাই তোমার কাছে এমন একটা ইম্পর্টেন্ট বৌমা। আরে রাস্তা চলতে চলতে নর্দমার জল গায়ে ছিটে আসতেই পারে, তাই বলে সেই রাস্তা দিয়ে তুমি চলা বন্ধ করে দেবে নাকি ওই নর্দমাটাকে তুমি পরিষ্কার করার ব্যবস্থা করবে? তুমি যা করেছো বৌমা ঠিক করেছো।
দাদু ভাই, দাদু ভাই, মা কোথায় আছে? মা তুমি এখানে? সারা বাড়ি খুঁজছি তোমায়। মা কি হলো, কাঁদছো কেন তুমি? কি হয়েছে?
কিছু না।
কি হয়েছে দাদু ভাই?
আরে আমি তো তোমার মাকে সেই কথাই বলে যাচ্ছি, যার চোখে আগুন ঝরার কথা তার চোখে জল ঝরবে কেন বলো তো?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।